খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বিশ্বজুড়ে বেশিরভাগ ল্যাবেই ডিএনএ অধ্যয়নরত বিজ্ঞানীরা এটিকে একটা সহজ জলভিত্তিক দ্রবণে স্থাপন করেন, আর এই নিয়ন্ত্রিত সেই সেটআপে গবেষকদের অন্যান্য অণুর হস্তক্ষেপ ছাড়াই ডিএনএ পরিচালনা করতে দেয়। ডিএনএ, যেটাকে বলা হয় ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, সেই ডিএনএ স্ট্র্যান্ডগুলিকে পৃথক করার জন্যে এই ল্যাবগুলি প্রায়শই নমুনাগুলিকে একশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটের ওপরের তাপমাত্রায় উত্তপ্ত করে, যে তাপমাত্রায় একটা কোষ কখনো স্বাভাবিক অবস্থায় পৌঁছাতে পারে না। বিপরীতে একটা জীবন্ত কোষের মধ্যে ডিএনএ একটি অত্যন্ত জনাকীর্ণ পরিবেশে বিদ্যমান থাকে, যেখানে বিশেষায়িত প্রোটিনগুলি ডিএনএ এর সাথে আবদ্ধ হয় এবং যান্ত্রিকভাবে ডাবল হেলিক্সকে খুলে দেয় এবং পৃথক করে দেয়। কোষের ভেতরটা কিন্তু অণুতে ভরা এবং বেশিরভাগ জৈব রসায়ন পরীক্ষা নিরীক্ষায় খুব বেশি ভিড়ভাড় থাকে না। তাই এ বিষয়ে নর্থ ওয়েস্টার্ন এর অধ্যাপক জন মার্কো বলছেন, আপনি অতিরিক্ত অণুগুলিকে বিলিয়ার্ড বল হিসেবে ভাবতে পারেন। তারা ডিএনএ ডাবল হেলিক্সের বিরুদ্ধে আঘাত করছে এবং এটিকে খুলতে বাধা দিচ্ছে। মার্কো, যিনি North Western Weinberg College of Arts and সায়েন্সের আণবিক জৈববিজ্ঞান এবং পদার্থবিদ্যা পড়ান, তিনি পোস্ট ডক্টরাল গবেষক পার্থ দেশাইয়ের সাথে ঘনিষ্ঠভাবে সহযোগিতা করে এই আবিষ্কারটা সামনে নিয়ে এসেছেন। তাদের দলটি চুম্বকীয় টুইজার নামক উন্নত মাইক্রোস্কোপিক সরঞ্জাম ব্যবহার করেছেন, আর এই সরঞ্জামগুলির সাহায্যে তারা সাবধানে এক প্রান্তে সুরক্ষিত ডিএনএ স্ট্র্যান্ডের সাথে ক্ষুদ্র চুম্বকীয় কণা সংযুক্ত করেছিলেন, যেখানে আলতো করে স্ট্র্যান্ডগুলিকে আলাদা করে টেনে এনেছিল এবং সুনির্দিষ্ট ইমেজিং ব্যবহার করে প্রক্রিয়াটিকে ক্যাপচার করেছিল। মার্কো প্রথম বিজ্ঞানীদের মধ্যে একজন ছিলেন যারা এই উদ্ভাবনী পদ্ধতিতে তত্ত্ব তৈরি করেছিলেন এবং ব্যবহার করেছিলেন, যা পঁচিশ বছর ধরে চলে আসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।